খুব চাহিদা এর মার্কেটে, সেটা আপনি আশি থেকে নব্বই টাকার ভেতরে পেয়ে যাবেন।
মাত্র আশি থেকে নব্বই টাকার ভেতরে এত বড় আইটেম,
নব্বই। এর আপনার দুটো বাস্কেট, কিরণমালা বাস্কেট এটাকে বলা হয়। এর আপনি কোয়ালিটি পেয়ে যাবেন এক নম্বর, দু নম্বর, ডিসি, এটা হচ্ছে এক নম্বর সিঙ্গাম।
মানে এগুলো সব এক এক নম্বর
হ্যাঁ, এগুলো হচ্ছে সব এক নম্বর। এখন দু নম্বর মার্কেটে একটু কম চলা হচ্ছে।
ফোর সেটের উপরে।
হ্যাঁ, এটা আপনার দুশো চল্লিশ থেকে দুশো আশি টাকার ভেতরে আছে। এখানে এখানে হচ্ছে আপনার ফুলের টব,
হ্যাঁ, এখন শীতকালে তো ফুলের টব প্রচুর পরিমাণে চলবে।
ছোট বড় আপনি অনেক রকম আপনি টব দেখতে পাচ্ছেন। ঝুড়ি আমাদের কাছে ছোট ছোট ঝুড়ি দশ টাকা কুড়ি টাকা লাটের আইটেম আপনি অনেক আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
নতুন নতুন আপনি গামলার আপনি দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা এক এক রকমের।
এগুলো সব মানে মেলার আইটেম, এগুলো কুড়ি টাকার উপরে, কুড়ি টাকা।
এটা আপনার যেমন আছে পঞ্চাশ টাকা লাট, হ্যাঁ এটা আপনার তিরিশ টাকা লাট।
মানে চোখে না দেখলে বুঝতে পারবেন যে কত বড়।
তিরিশ, চোখে না দেখলে এগুলো হচ্ছে, এটার নামই হচ্ছে সুইমিং পুল।
আচ্ছা, মানে সুইমিং পুলের মতো একবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পাইকারি ছ থেকে সাতশো টাকার ভেতরে পেয়ে যাবেন, ছশো থেকে সাতশো টাকার ভেতরে এটা আপনি পেয়ে যাবেন।
ও, ছয় থেকে মানে পাইকারি।
তাছাড়া আপনি পেয়ে যাবেন বেঞ্চ কোয়ালিটিতে আপনি পেয়ে যাবেন, এটা আপনার পেন্টিংয়ে পেয়ে যাবেন, এর ভেতরে আপনার পেন্টিং পেয়ে যাবেন।
হ্যাঁ, পেন্টিংয়ের ওপরে,
হ্যাঁ, এরপরে হাতালা আপনি পেয়ে যাবেন একশো ষাট টাকার ভেতরে।
এবং হিউজ স্টকও রয়েছে একদম।
আর এরই আপনার একটা নতুন আইটেম আজকে দেখাবো, আরেকটা অনেক দিন ছিল না মালটা, এটা আপনি পেয়ে যাবেন রয়্যাল।
বাহ, রয়্যাল
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, এমএন প্লাস্টিকের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। তো যাই হোক, আমরা হয়তো অনেক দিন পর নতুন আবার একটা ভিডিও বানাচ্ছি, যেহেতু এর আগে আপনাদেরকে আমরা আমাদের কোম্পানি, আমাদের ফ্যাক্টরি, আমাদের যেগুলো মানে প্রসেসিং যেখান থেকে হয় আপনাদের, আমাদের যেগুলো দানা ফ্যাক্টরি, সেগুলো আপনাদেরকে সবাইকে ভিজিট ভিজিট করাচ্ছিলাম ভিডিওর মাধ্যমে। তো আপনারা আমার ওই লিঙ্কে গিয়ে আপনারা দেখতে পাবেন। তো এখন আমাদের উমরপুরে যেহেতু অনেক আইটেম বেরিয়েছে নতুন, হয়তো যারা এখনও হয়তো দেখেননি ভাবছেন, হ্যাঁ, তো আমি সেগুলো নিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটা একদম ধৈর্য সহকারে দেখুন, আপনারা অনেক কিছু নতুন আইটেম জানতে পারবেন। এবং মাল অনেক আপনার যেগুলো আগে হয়তো সেকেন্ড কোয়ালিটি চলতো, সেগুলো আমাদের এখানে একটু কম হয়ে গেছে। আপনার মালের মানে কালারিং, ওর আপনার মানে কোয়ালিটি অনেক এক্সচেঞ্জ হয়ে গেছে, আপনার ডেভেলপমেন্ট হয়েছে।
মানে অনেক হাই হয়ে গেছে আর কি।
হ্যাঁ, মানে এখন আপনার দু নম্বরটা কম চলে এখন।
না, এবং দেখতে পাচ্ছি যে হিউজ হিউজ স্টক রয়েছে। এক সময় আমরা দেখেছিলাম এক সময় যে জিনিসগুলো ছিল, এখন দেখুন মানে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে এবং একদম নতুনত্ব আইটেম যেগুলো এখন বর্তমানে চলছে সেই নতুনত্ব আইটেম।
হ্যাঁ, আমাদের এখানে, হ্যাঁ যেহেতু, হ্যাঁ
এবং আমি বেশিরভাগই দেখতে পাচ্ছি যে অনেকটাই গ্লেজি টাইপের আইটেম, মানে খুব সুন্দর সুন্দর আইটেম, সেই আইটেমগুলো কিন্তু রয়েছে এই সাইডে, বহুত রকমের রয়েছে, একবারে বিশাল একবারে গোডাউন একটা। তো এর আগে আমি আপনাদের মানে মেশিনও আমরা দেখিয়েছিলাম যে মেশিনে কীভাবে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, কীভাবে দানা তৈরি হচ্ছে, মানে হ্যাঁ সবই আমরা দেখি দেখিয়েছিলাম, কিন্তু দীর্ঘদিন একটা গ্যাপ পড়ে গেছিলো আর কি, যে হ্যাঁ আবার নতুন করে আপডেট দেওয়ার, যাতে করে মানে
হ্যাঁ যেহেতু হ্যাঁ, সেগুলো আমরা সবাই ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম। হ্যাঁ, তো আমি চেষ্টা করবো সেটা এখন সবাইকে আবার নতুন করে হয়তো আপডেট, যেহেতু হ্যাঁ আমার অনেক কাস্টমার হয়তো আসে যে নতুন আপডেট দেওয়ার জন্য হয়তো।
একদম একদম অনেকেই অনেকেই কিন্তু আপডেটটা কিন্তু অনেকেই চাইছিলেন যে আপডেটটা যেন করা হয়।
হ্যাঁ, আমাদের চেয়ার থেকে শুরু করে আপনার যারা হয়তো মেলা পার্টি আছে, যেগুলো মেলা করে, ফাইবার, গিফট এবং প্লাস্টিকের তো আপনার অল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এবং যারা হয়তো নাইনটি নাইন সেল করেন, ওয়ান নাইনটি নাইন সেল করেন, টু নাইনটি নাইন সেল করেন, সেই সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
মূলত আপনাদের এখানে কি কি পাওয়া যায়, মানে অ্যাকচুয়াল প্লাস্টিকে তো সমস্ত রকমই পাওয়া যায়, কিন্তু তার সাথে সাথে কী কী পাওয়া যায়?
যেহেতু সবাই জানে আমাদের হচ্ছে উমরপুরটা প্লাস্টিকের একটা প্রাণকেন্দ্র যাকে বলা হয়, প্রাণকেন্দ্র একটা, হ্যাঁ বৃহত্ আইটেম আপনার, মানে বিশাল একটা বড় একটা মানে ইন্ডাস্ট্রিয়াল এলাকা এলাকা হচ্ছে আপনার প্লাস্টিকের।
হ্যাঁ, মানে ঘরে ঘরে প্লাস্টিকের মার্কেট, ইন্ডাস্ট্রিয়াল এলাকা একদম।
হ্যাঁ, তো এখান থেকে আমাদের ভারতের বিভিন্ন জায়গায় যায় প্লাস্টিক ছাড়া। দেখেন এক ছাদের তলে আপনি আমাদের কাছ থেকে ফাইবার, গিফট, স্টিলটাও আপনি আমাদের কাছ থেকেও পেয়ে যাবেন, এবং প্লাস্টিক তো আপনি পাবেন, চেয়ার টেবিল।
হুম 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 মানে বলা যেতে পারে যে এখান ছেড়ে আর কোনো জায়গায় যাওয়ার কোনো দরকার নেই।
না না না, আপনি ডেকোরেশনেরও এখান থেকে সব পেয়ে যাবেন আপনার,
একদম একদম। আর এই একটা ব্যবসা এমন একটা ব্যবসা যেটা সারা জীবন, তারপরে সারাটা বছর ধরে চলবে, তাই না?
চলবে। হ্যাঁ, এর কোনো আপনার ইয়ে নাই, অফ সিজন নেই এর, এ সারা জীবন আপনার একই রকম ডিমান্ডের,
আর বিশেষ করে এই যে শীতকালটা, শীতকালে তো সব থেকে বেশি ডিমান্ড থাকে, তার মানে চারিদিকে মেলা হয়।
সব থেকে ডিমান্ড। হ্যাঁ, মেলার জন্য
আচ্ছা, আমরা এক এক করে আইটেমে চলে যাবো। আচ্ছা, এখানে শুরু হচ্ছে কত থেকে?
এখানে আমাদের তো আপনার এক টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস এক টাকা, হ্যাঁ মানে পঁচাত্তর পয়সা থেকে আমাদের অ্যাকচুয়ালি এখন পঁচাত্তর পয়সা থেকে ওরা স্টার্টিং হয়ে গেছে।
হ্যাঁ, একটা ছোটো ছোটো আইটেমগুলো এক টাকা দু টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোটো ছোটো যে আইটেমগুলো
হ্যাঁ হ্যাঁ, তো যারা হয়তো ব্যবসা করবেন ভাবছেন, তো অবশ্যই আপনারা এখানে আসুন। যেহেতু আপনাদেরকে হয়তো আমি ফোনে হয়তো আইটেম পাঠিয়ে আমি মানে সেরকম দেখাতে পারছি না, তো এখানে এসে আপনি যদি মনে করেন আমি ব্যবসা করব, তাহলে আপনি এখানে আসুন, এসে আমাদের কারখানা আপনি ভিজিট করুন, দোকানে এসে মাল দেখে আপনি মাল এখান থেকে অর্ডার করে নিয়ে যেতে পারবেন।
একদম। হুম হুম
এবার এখানে আমাদের এখানে ওরকম কোনো নয়, আপনি যত টাকার ইচ্ছা আপনি সেই হিসাবে আপনি মাল নিয়ে যেতে পারেন,
মানে এখান থেকে এসে নিলে নিলে কোনো অসুবিধা নেই, তাই তো?
কোনো অসুবিধা নেই আমাদের। আপনি এক হাজার টাকার মাল নেন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি এক এক হাজার টাকার মাল আমরা দিয়ে দেবো এখান থেকে।
হুম হুম সেই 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 আচ্ছা, চলুন তাহলে। তবে হ্যাঁ কি মানে সেটা পাইকারি হিসেবে নিতে হবে, মানে ছয় পিস করে বা বারো পিস করে ডজন হিসেবে, সেই হিসেবে নিতে হবে।
এই হ্যাঁ হ্যাঁ, সব না, আমাদের যেটা আপনার ডজন হিসাবে, যেগুলো ডজনের মাল সেগুলো আপনাকে ডজন হিসাবে আপনাকে নিতে হবে এখান থেকে।
একদম একদম। আচ্ছা, চলুন আমরা এক এক করে কালেকশনে চলে যাই।
আজকে দেখাবো আমি প্রথমে একদম বালতি থেকে শুরু করি। এখান থেকে আমি এটা আপনি হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছ লিটারের বালতি এটা।
হ্যাঁ, বালতি থেকে শুরু করি, যেহেতু হাই ডিমান্ডেবল এগুলো,
আর আমি আজকে যে দামগুলো সেগুলো আমি অ্যাকুরেট বলবো না, মানে আপনারা হ্যাঁ যেটা বলবো, যেহেতু হয়তো অনেক হকার ভাই আছে, সেগুলো হয়তো গ্রামে, হ্যাঁ গ্রামে হয়তো গিয়ে ওরা,
মানে এক্স্যাক্ট একটা দাম যে মোটামুটি এর থেকে এর মধ্যে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অবজেকশন জানায় না, তবুও আমরা কিছু কিছু আইটেমের দাম জেনে নেবো। তার কারণ হচ্ছে যে কম্পেয়ার কম্পেয়ার করতে সুবিধা হবে যে যে জিনিসটা কতটা সস্তার ওপরে।
হ্যাঁ কিছু কিছু আমি বলে দেবো এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার যেমন ষোলো লিটার বালতি, এটা দেখতে পাচ্ছেন একদম নতুন, এটা আপনার তিনখানা কালার হয়ে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা আপনি দাম হয়ে যাবে আপনার পঁয়ষট্টি টাকার ভেতরে, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। মানে এইগুলো কিন্তু মার্কেটে বহু টাকা রেটে বিক্রি হয়, তাই না?
হ্যাঁ, বহু টাকা এগুলো আপনার, মানে একশো টাকা আপনার লাট, এগুলো নাইনটি নাইন যেগুলো হয়তো আছে সেগুলো হ্যাঁ বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, একশো টাকা দেড়শো টাকা সাধারণত বিক্রি হয় এইগুলো। একদম।
এটা হচ্ছে আপনার ছ লিটার বালতি, এটা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভেতরে আছে।
হুম হুম
তার ভিতরে এই ছ লিটারে একটা বালতি পেয়ে যাবেন।
হুম মানে এই ধরনের বালতিগুলো।
হ্যাঁ, এই একটা হবে আইটেম আপনার,
এবং অ্যাড্রেসটা, আপনাদের অ্যাড্রেসটা তো খুব একটা বেশি কঠিন নয়, তাই না? এই যে আমরা দেখতে পাচ্ছি একবারে একবারে একবারে, হ্যাঁ, মানে জাতীয় সড়ক যেটা, এবারে জাতীয় সড়কের পাশেই রয়েছে এই শপ, তাই তো?
না এটা আমাদের মেন রোড, চৌত্রিশ নম্বরের ওপর। হ্যাঁ, আমাদের মেন রোডের ওপরে, আপনাদের কোনো ক্যারিং খরচা লাগবে না।
মানে এনএইচ টুয়েলভ যেটা আগে এনএইচ মানে থার্টিন মানে চৌত্রিশ ছিল, যেটা থার্টি ফোর ছিল, সেটা এখন এনএইচ টুয়েলভ হয়েছে।
টুয়েলভ
সে এনএইচ টুয়েলভের পাশেই হচ্ছে এই দোকান।
একদম। হ্যাঁ, এখানে আপনাকে কোনো ভ্যান ভাড়া লাগবে না, কোনো আপনাকে।
একদম একদম। অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিন যে কিভাবে আসবে
এটা হচ্ছে আপনার ওমরপুর নিয়ার হন্ডা শোরুমের পাশে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। এবং আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যারা আসবেন ওই নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। হুম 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 চলুন আরও কালেকশনে চলে যাই আমরা এক এক করে।
আপনি দেখতে পারেন একের পর এক স্টুল আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে।
হুম, খুব হাই ডিমান্ডেবল প্রত্যেকটা জিনিস, হ্যাঁ হাই ডিমান্ডেবল জিনিস, মানে এগুলো নিয়ে কেউ যে হয়তো ব্যবসা শুরু করে লস হবে না, তার কারণে যে পচে যাওয়ার জিনিসও নয়।
হ্যাঁ, এগুলো আপনি এক একটা এক এক রকম আপনি আইটেমই পেয়ে যাবেন। না, আপনি দেখতে পাচ্ছেন এগুলো সব হাই টুল।
এক নম্বর হাই টুলের ওপর এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এগুলো আপনার একশো থেকে একশো পাঁচ টাকার ভেতরে পেয়ে যাবেন।
হুম,
এটা হচ্ছে আপনার বিগ লন্ড্রি বাস্কেট, যেটা মার্কেটে খুব চাহিদা এর, খুব চাহিদা এর মার্কেটে, সেটা আপনি আশি থেকে নব্বই টাকার ভেতরে পেয়ে যাবেন।
হ্যাঁ এখন বর্তমানে খুব চাহিদা এর। মাত্র আশি থেকে নব্বই টাকার ভেতরে এত বড় আইটেম,
নব্বই এর আপনার দুটো, এর আপনার দুটো আইটেম আছে। এটা আপনি যেটা এটা স্মল সাইজ আছে সেটা আপনি পেয়ে যাবেন ওটা ষাট টাকার ভেতরে, ষাট থেকে সত্তর টাকার ভেতরে। এটা হচ্ছে আপনার বাস্কেট, কিরণমালা বাস্কেট এটাকে বলা হয়। এর আপনি কোয়ালিটি পেয়ে যাবেন এক নম্বর, দু নম্বর, ডিসি এটা পেয়ে যাবেন।
বিভিন্ন রকম কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ, এটা আপনি ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভেতরে পেয়ে যাবেন।
হুম
এছাড়া আপনি কিচেন বাস্কেট আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার ভেতরে পেয়ে যাবেন।
হুম পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
হ্যাঁ, এটা আপনি সত্তর থেকে আশি টাকার ভেতরে পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার এক নম্বর, এটা হচ্ছে দু নম্বর, এটা দুটোই হচ্ছে আপনার ডিসি।
বাহ,
এগুলো আপনি প্লেনও পেয়ে যাবেন। এই যে এটা যেমন আপনার প্লেন হয়ে যাবে, এটা আপনি চল্লিশ থেকে পঞ্চান্নর ভেতরে পেয়ে যাবেন।
চল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে।
হ্যাঁ, এছাড়া আপনি হাইটুল পেয়ে যাবেন আরও,
হুম
এটা আপনার একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার ভেতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আর এক রকম, এটা আপনার ডিসি কিচেন, কিন্তু এটা আলাদা ওটা আলাদা।
হুম হুম মানে সব আলাদা আলাদা এগুলো,
হ্যাঁ, সব আলাদা আলাদা। এখানে আপনি অনেক আইটেম পেয়ে যাবেন, ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটা হচ্ছে এক নম্বর সিঙ্গাম, হ্যাঁ এগুলো হচ্ছে সব এক নম্বর।
মানে এগুলো সব এখন এক নম্বর,
এখন দু নম্বর মার্কেটে একটু কম চলা হচ্ছে, এখন এক নম্বরটাই আপনার বেশি এখন।
এক নম্বরটা বেশি চলছে।
হ্যাঁ হ্যাঁ, টিকসই বেশি, আর মানুষ এখন ডেভেলপমেন্ট হচ্ছে আপনার এখন, হ্যাঁ ভালো নিচ্ছে।
হ্যাঁ, যেহেতু এটা টেকসই বেশি এগুলো। হুম হ্যাঁ, মানে টেকসই জিনিসগুলো নিচ্ছে বেশি এখন
এটা হচ্ছে ফোর সেট র্যাক, হ্যাঁ এটা আপনার দুশো চল্লিশ থেকে দুশো আশি টাকার ভেতরে আছে।
ফোর সেটের উপরে। আচ্ছা,
এটা হচ্ছে এক নম্বর থ্রি সেট র্যাক, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ থেকে একশো ষাটের ভেতরে আছে। এটা হচ্ছে আপনার দু দু নম্বর র্যাক, নব্বই থেকে পঁচানব্বই টাকার ভেতরে আছে। এখানে এখানে হচ্ছে আপনার ফুলের টব,
হ্যাঁ এখন শীতকালে তো ফুলের টব প্রচুর পরিমাণে চলবে।
ছোট বড় আপনি অনেক রকম আপনি টব দেখতে পাচ্ছেন, অনেক রকম আপনি টব দেখতে পাবেন।
হুম
এটা হচ্ছে স্ট্যান্ড টব,
হুম হুম এগুলো কি রেঞ্জ কি যাচ্ছে? মানে অনেকে তো আছেন যারা গাছের মানে গাছ প্রিয় যারা মানুষ, তারা ছাদে হয়তো লাগাতে চাইছেন গাছ, তাই তো?
টব আপনি হ্যাঁ
এবার তারা কি ডজন হিসেবে নিতে পারবে?
টব আপনি আট টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ, ওরা ডজন হিসাবে, টব ডজন হিসাবে আপনাকে নিতে হবে।
আচ্ছা, আর কীরকম কি রেঞ্জ চলছে কীরকম? যেমন এটা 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 কত কতটা আছে এটা?
টব আপনার আট টাকা থেকে শুরু, এটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভেতর আসবে।
আচ্ছা, কত ইঞ্চির এগুলো?
এটা আপনার আছে বারো ইঞ্চি।
বারো ইঞ্চি, মানে এগুলো তো বাইরে মানে একশো টাকা দেড়শো টাকা বিক্রি আছে।
হ্যাঁ, মিনিমাম একশো টাকা বিক্রি আছে আপনার।
হ্যাঁ, মানে নিলে পরে যারা নাই তারা কিন্তু জানে ভালো করে যে এগুলো ভালো রেটে বিক্রি হয়।
হ্যাঁ, মিনিমাম একশো টাকা বিক্রি আছে। হ্যাঁ হ্যাঁ, এবং তাছাড়া আপনি ঝুড়ি আমাদের কাছে ছোট ছোট ঝুড়ি দশ টাকা কুড়ি টাকা লাটের আইটেম আপনি অনেক আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এ আপনি দেখতে পাচ্ছেন নতুন নতুন ঝুড়ি, নতুন নতুন আপনি, হ্যাঁ নতুন নতুন আপনি গামলার আপনি দেখতে পাচ্ছেন এগুলো এক একটা এক এক রকমের।
মানে সব নতুন নতুন আইটেম। হ্যাঁ, এগুলো সব মানে মেলার আইটেম,
এগুলো সব মেলার আইটেম, যারা হয়তো গ্রামে ফ্রি করে এগুলো সব কুড়ি, হ্যাঁ এগুলো যারা হয়তো কুড়ি টাকা তিরিশ টাকা লাট বিক্রি করে তাদের জন্য।
ফেরি করে, হ্যাঁ ফেরি আইটেম বা মেলা আইটেম।
এটা হচ্ছে আপনার যেটা হোয়াইট কন্টেনার, খুব মার্কেটে চালু এগুলো।
হুম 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 ষাট থেকে পঁয়ষট্টি টাকা,
এটা আপনি ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভেতরে পাবেন। এর আপনি একটা নতুন আইটেম বেরিয়েছে আবার, যেটা দেখাবো আপনাকে।
এটা নতুনের ওপর এগুলো,
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এটা,
বা ঢাকনা সহ।
হ্যাঁ হ্যাঁ ইন্দ্রধনুষের মতো আপনি দেখতে পাচ্ছেন, তিনটে কালারের হয়ে গেছে। এর আপনি ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এর কালার পেয়ে যাবেন অনেক।
হুম হুম এগুলো কুড়ি টাকার ওপরে, কুড়ি টাকা, হুম তিরিশ টাকা।
এগুলো সব কুড়ি টাকা লাট। এটা আপনার যেমন আছে পঞ্চাশ টাকা লাট। হ্যাঁ, এটা আপনার তিরিশ টাকা লাট। হ্যাঁ, এগুলো আপনি দশ থেকে বারো টাকার ভেতরে পেয়ে যাবেন।
মানে এগুলো সব যারা মানে একদম একদম যারা মানে ইয়ে হিসেবে বিক্রি করে, যেহেতু পঞ্চাশ টাকা হিসেবে বিক্রি করে তাদের জন্য এগুলো পঞ্চাশ টাকা, একশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই গামলিতে চলে এলাম, এটা ষাট থেকে সত্তর টাকার ভেতরে চলে আসবে। এই পেন্টিং এগুলো আপনার আমাদের যেগুলো মানে সার্ফ আছে তাদের জন্য এগুলো বেসিক মানে গিফট ওরা দেয় সার্ফের জন্য।
ষাট থেকে সত্তর টাকা। হুম হুম তো নেক্সট আইটেম কী আছে?
নেক্সট আইটেম দেখাবো, এটা আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং, যেটা দেখতে পাচ্ছেন এটা বাবা নামে পরিচিত আমাদের।
আচ্ছা,
এর আপনি সাইজ পেয়ে যাবেন।
হুম হুম
আমি পাশে ঘর থেকে আপনাকে দেখিয়ে দেবো আমাদের স্টক কতগুলো আছে।
হুম অ্যাভেলেবেল স্টক রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ওই বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, কুড়ি ইঞ্চি তিনটে সাইজে পেয়ে যাবেন। এগুলো সব আনব্রেকেবল, আপনি পিঠে ভাঙবেন না এগুলো।
আনব্রেকেবল। আচ্ছা,
আপনি সব থেকে উমরপুরের ভেতর সব থেকে আপনি বড় আইটেম, বিশাল আইটেম, বিশাল আইটেম।
আরে বিশাল বড় তো একবারে, একবারে বিশাল বিশাল একবারে।
এটা তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, তিরিশ ইঞ্চি, বিশাল, মানে চোখে না দেখলে বুঝতে পারবেন যে কত বড়।
হ্যাঁ তিরিশ, চোখে না দেখলে এগুলো হচ্ছে, এটার নামই হচ্ছে সুইমিং পুল।
আচ্ছা, মানে সুইমিং পুলের মতো একবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পাইকারি ছ থেকে সাতশো টাকার ভেতরে পেয়ে যাবেন, ছশো থেকে সাতশো টাকার ভেতরে এটা আপনি পেয়ে যাবেন পাইকারি এটা।
ও, ছয় থেকে মানে পাইকারি। হ্যাঁ, আর এমনিতে বিক্রি হয় অনেক টাকা না? হাজার হাজার টাকা নাকি?
হ্যাঁ, এগুলো মিনিমাম হাজার টাকাতে আপনাকে বিক্রি করতে হবে।
হাজার বারোশো টাকা বিক্রি। বাহ, বিশাল বিশাল একবারে বিশাল সাইজ।
হ্যাঁ, বিশাল সাইজ এটা আপনার।
মানে ক্যামেরা হয়তো বোঝা যায় না, কিন্তু মানে চোখে দেখলে বুঝতে হবে যে কত বড় সাইজ।
না না, হ্যাঁ, এখানে ওই কারণে তো আমি বলছি এখানে এসে আপনি একবার এসে ভিজিট করে ভিজিট করে যাবেন, আপনি দেখবেন মালগুলো আমাদের এখানে কত রকম আইটেম আছে। এটা আপনি দেখতে পাচ্ছেন নতুন, এগুলো আপনার হচ্ছে নতুন আইটেম।
একদম নতুনত্ব এগুলো।
হ্যাঁ, একদম নতুন আইটেম, এগুলো সত্তর থেকে আশি টাকার ভেতরে পাবেন।
বাহ,
এগুলো যেমন আপনার নতুন নতুন আইটেম এগুলো আপনার দেখতে পাচ্ছেন, এটা আপনি আশি থেকে পঁচাশি টাকার ভেতরে পাবেন, পঁচাশি টাকার ভেতরে।
হুম হুম আশি থেকে পঁচাশি।
এবার এই গামলাটা যেটা দেখালাম, এটার আপনার তিনটে সাইজ আছে।
হুম হুম
এই গামলাটার এই যে আপনি এখানে দেখতে পাবেন,
হুম, দেখ দেখতে কিন্তু সুন্দর, তাই না গামলাগুলো?
ওই একটা সাইজ, এটা ওর এক সাইজ। হ্যাঁ, দেখতে খুব সুন্দর একদম।
বিভিন্ন রকম সাইজ রয়েছে আর সবই স্টক অ্যাভেলেবেল একদম রয়েছে।
হ্যাঁ, সব স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই তিনটে সাইজ আছে।
হুম,
এবার তাছাড়া আপনি পেয়ে যাবেন আমাদের কাছে ব্ল্যাক সুমো আপনি পেয়ে যাবেন, যেটা আপনি পঞ্চান্ন থেকে ষাট টাকার ভেতরে পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর। পঞ্চান্ন থেকে ষাট টাকা।
হ্যাঁ, এটা আপনি কালারিংও পেয়ে যাবেন। এবার এর যদি আপনি আনব্রেকেবল নেন সেটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, এটা আপনি পঞ্চান্ন থেকে ষাট টাকার ভেতরে পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়া আমাদের কাছে আপনি ডাস্টবিন, আপনি আমাদের কাছে মিনিমাম ছয় রকম ডাস্টবিন পাবেন, মিনিমাম ছ রকম আমাদের কাছে ডাস্টবিন পাবেন।
হুম হুম হুম। এছাড়া এখানে চালনি রয়েছে, তাই না?
হ্যাঁ, ওগুলো আপনার দশ টাকা লাটের ভেতরে।
আচ্ছা,
এই যে দেখতে পারেন ডাস্টবিন।
ও এইসব ডাস্টবিনগুলো পাওয়া যায়
হ্যাঁ, এগুলো আপনার আগে প্লেন ছিল, এটা হচ্ছে পেন্টিং ডাস্টবিন।
পেন্টিংয়ের উপরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্লেন ডাস্টবিন।
হুম হুম হুম।
এটা হচ্ছে আপনার ব্ল্যাকের রেটের ভেতরে, এক একটাই এক এক রকম আপনার রেট আছে।
মানে বিভিন্ন রকম রয়েছে একবারে।
হ্যাঁ, এক একটাই এক এক রকম রেটের ভেতরে আপনি আছেন।
বাহ, রেটের ভিতরে আছে। আচ্ছা, পুরো গোডাউন একদম পুরো প্লাস্টিক, এবারে লাট একবারে প্লাস্টিক।
এটা হচ্ছে আপনার কুইন স্ট্যান্ড, পেন স্ট্যান্ড।
হুম
এটা হচ্ছে আপনার স্মাইল স্ট্যান্ড, আপনি দেখতে পাচ্ছেন এগুলো খুব মার্কেটে চালু, খাস করে এগুলো হলো আপনার সাউথে, আমাদের সাউথে প্রচুর চালু এগুলো।
হুম হুম, মানে প্রচুর ডিমান্ড আছে
হ্যাঁ হ্যাঁ, আসামের দিকে ওগুলো প্রচুর আপনার ইয়ে আছে। আপনি পেয়ে যাবেন ইউনিক আপনার মশলা বক্স
মশলা বক্স এটা। বাহ, হুম, খুব সুন্দর কিন্তু আইটেম।
দেখতে পাচ্ছেন। এটা আপনি কালার পেয়ে যাবেন, চার পাঁচটা কালার পেয়ে যাবেন এর।
হুম হুম
এটা আপনি যারা হয়তো নাইনটি নাইন সেল করে তাদের জন্য এগুলো।
হুম
আপনি রাউন্ড কিচেন র্যাক পেয়ে যাবেন এক নম্বর, এটা আপনার দু নম্বরের ভেতরে, এটা এক নম্বরে, এটা আপনার ডিসির ভেতরে।
হুম হুম
এগুলো আপনি ষাট টাকা থেকে ষাট থেকে সত্তর টাকার ভেতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার থ্রি সেট র্যাক, এটা ট্রে, এটা আনব্রেকেবল, এটা আপনি পেয়ে যাবেন সত্তর থেকে পঁচাত্তর টাকার ভেতরে।
র্যাক আনব্রেকেবল, মানে প্লাস্টিকের এখন ট্রে হচ্ছে,
প্লাস্টিকের অনেক মাল আছে।
মানে ফাইবার থেকে এখন প্লাস্টিক।
এটা হচ্ছে আপনার জগ, জগের সেট আরও আছে অনেক, আপনাকে দেখাচ্ছি একের পর এক। এটা আপনি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকার ভেতরে, দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা ডর্জনের ভেতরে ওটা।
হুম, যারা ডেকোরেশনের ডেক ডজনের ভেতরে, মানে চেয়ার, তারপরে এই জগ, মানে যারা ডেকোরেশনের কাজ করে তাদের জন্য কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এবার তাছাড়া আপনি table, tea table, round table, painting table, আপনি সব রকমের টেবিল আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
চেয়ার পেয়ে যাবেন। চেয়ারেরও আমি দেখাবো একটা ভিডিওর মাধ্যমে সম্ভব নয়, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করব কিছুক্ষণের জন্য দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু আমরা আইটেম দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি স্টুল আপনি দেখতে পাচ্ছেন পিঠেগুলো, এগুলো আপনি পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন, পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। এই শীতকালে আপনার গা ঘষা, এটা আপনি পঞ্চান্ন টাকার ভিতরে পেয়ে যাবেন ডর্জন হিসাবে এগুলো, ডর্জন হিসাবে এগুলো, এগুলো অল্প মাল, এগুলো ডর্জন।
হুম হুম, পঞ্চান্ন টাকা মানে ডজন হিসাবে এগুলো। হ্যাঁ,
আপনি মগ পেয়ে যাবেন এগুলো একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা ডর্জনের ভেতরে, এটা আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকার ভেতরে, এগুলো সব দু লিটার।
হুম হুম, দু লিটার।
এবং আপনি ডিসি যদি নেন ডিসি পেয়ে যাবেন নতুন, আপনি জল তোলার জন্য কিংবা এর জন্য আপনি এ পেয়ে যাবেন।
হুম হুম, বাহ, এগুলো অনেকটাই নতুন কিন্তু, নতুনত্ব, ইউনিক একদম নতুনত্ব এগুলো, মানে নতুন আইটেম সব এসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ইউনিকের ভেতরে এগুলো।
এছাড়া বহুত আইটেম রয়েছে একটা।
এছাড়া নতুন আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, যারা হয়তো চকলেট বিস্কিট হয়তো প্যাক করেন জারগুলো, হ্যাঁ
হুম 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 মানে সাধারণত সাধারণত এই জারগুলো পাওয়া যায় না, কিন্তু অনেকে বন্ধুরা খুঁজছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলোতে কিন্তু জারগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা আপনি আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক লিটার মানে এক কিলো, যেগুলো দু কিলো, হ্যাঁ সব আপনি প্যাকিংয়ের জন্য আমাদের কাছে পেয়ে যাবেন এই জারগুলো।
হুম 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 এবং স্টকটা কিন্তু প্রচুর স্টক রয়েছে একবারে।
আমাদের এখানে আমাদের স্যাম্পলের হিসাবে রয়েছে, আমাদের আরও স্টক রয়েছে।
হুম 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 মানে মানে আরও স্টক রয়েছে, গোডাউন রয়েছে আর কি।
এছাড়া আপনি পেয়ে যাবেন নতুন আপনার এই চাল ডাল উঠাবার জন্য, যারা হয়তো হ্যাঁ চাল ডাল উঠাবার জন্য খুব সুন্দর একদম নতুন, হ্যাঁ এখানেও নতুন আপডেট আপনি জিনিস আমাদের কাছে পাবেন।
বাহ, এত সুন্দর চাল ডাল ওঠানোর জন্য, মানে নতুন নতুন আইডিয়া আসছে আর নতুন নতুন সব মানে পাচ পাওয়া যাচ্ছে। আর এই জলের জারও পাওয়া যায় না?
জলের জারও আমাদের কাছে পাওয়া যায় ওটা, এটা আপনি একশো কুড়ি থেকে একশো পনেরো থেকে একশো পঁচিশের ভেতরে পাবেন।
আচ্ছা, এগুলো কত চলছে এই জারগুলো? পনেরো থেকে একশো পঁচিশ। এমনিতে বিক্রি হয় মোটামুটি দুশো টাকার আশেপাশে।
এটা আপনার থ্রি সেট লক সেট ডিব্বা,
হুম,
এটা আপনি ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভেতরে পাবেন।
বাহ।
এছাড়া আপনি বোতল আইটেম আমাদের কাছে অনেক রকম আপনি বোতল পেয়ে যাবেন।
হুম, বহু রকমের বোতল পাওয়া যাবে,
বোতলের আইটেম আপনি অনেক রকম আপনার হেভি কোয়ালিটির ভেতরে এগুলো।
হেভি কোয়ালিটি।
এবার যদি আপনারা নর্মাল নিতে চান সে নর্মালও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম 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 সব।
এগুলো হচ্ছে থালা মাজার জন্য, এর আপনি দুটো কালার পেয়ে যাবেন, একটা গোল্ডেন কালার আর একটা আপনার এই কালার।
বাহ।
এই যে গোল্ডেন কালার আপনি দেখতে পাচ্ছেন,
হুম হুম খুবই সুন্দর,
খুব সুন্দর মনে হবে ফুলের মতো।
ফুলের মতো দেখতে।
এছাড়া আপনি পেয়ে যাবেন আমাদের কাছে বাথরুম, যেটা কর্নার ডেক বলা হয়, কর্নার ডেক, সেটা পেয়ে যাবেন।
হুম হুম
এবং যারা হয়তো হোটেলে খাবার দাবার করেন, সে আপনি প্লেট প্লেট আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম এছাড়া এই সাইডে সাবানের এগুলো সব খাপ, সব কেস,
এগুলো আপনার কুড়ি থেকে বাইশ টাকার ভেতরে পেয়ে যাবেন। এগুলো আপনার সোপ কেস, যেটা আপনি মানে মডেল অনেক রকম পেয়ে যাবেন। এগুলো দশ টাকা সেল, যারা দশ টাকা বিক্রি করে তাদের জন্য। এবং আপনি নতুন আপনি বেলচা পেয়ে যাবেন, যেটা ডাস্ট প্যাড বলা হয় এটাকে, আপনার ডিসি কালারে পেয়ে যাবেন এবং এর এক নম্বর দু নম্বর পেয়ে যাবেন। এটা আপনি একশো থেকে একশো তিরিশ টাকার ভেতরে পাবেন। অনেক রকম আপনার ইউনিক আইটেমে আপনি আপনার ব্রাশ স্ট্যান্ড আপনি পেয়ে যাবেন।
ব্রাশ, ব্রাশ দান এগুলো
হ্যাঁ, এবার আপনারা যদি মনে করেন যে কমা বোতল নেবো, সেটা কমা বোতলও আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দশ টাকা থেকে।
অ্যাভেলেবেল রয়েছে। হুম হুম মানে অ্যাভেলেবেল সব রকম মাল রয়েছে, একটা ভিডিওতে দেখানো হয়তো সম্ভব নয়, তাই না?
হ্যাঁ, না না, এটা হচ্ছে আপনার ফোর সেট জগ। হ্যাঁ, এটা আপনি পেয়ে যাবেন যারা নাইনটি নাইন সেল করে তাদের জন্য।
আচ্ছা চলুন আমরা কিছু চেয়ার দেখে নেবো, চেয়ারের কিছু কালেকশন আমরা দেখে নেবো। আর
এটা হচ্ছে আপনার আনব্রেকেবল জগ, ক্রিস্টলের আগে ক্রিস্টলের অনেক জগ দেখেছেন, এটা হচ্ছে আনব্রেকেবল, এটা পড়লে সহজে আপনার ভাঙবে না।
বাহ, খুব সুন্দর। হুম হুম ভাঙবে না। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যেমন three set three set square, এটা এগুলো পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়া চলেন আমি একটু টাইমের ভেতরে আমি চেয়ার টেবিলগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ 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 মানে যেহেতু ভিডিও অনেক বড় হচ্ছে, আমরা কিছু চেয়ার টেবিল যেগুলো,
হ্যাঁ হ্যাঁ, এবং যারা হয়তো মানে ফোর সেট বিক্রি করেন, যেমন ড্রাম সেট, সেগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অনেক আইটেম।
হ্যাঁ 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 হুম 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 আমরা দেখে নেবো এক এক করে।
এই সাইডে চেয়ারের আইটেমগুলো রয়েছে বিভিন্ন রকম।
হ্যাঁ, এখানে আমাদের স্যাম্পেল রাখা রয়েছে। এটা হচ্ছে আপনার স্বাভাবিক যেটা প্যান্ডেলের চেয়ার, এটা আপনাদের আমাদের এখানে এটা স্বাভাবিক বেশি চলে এই চেয়ারটা, দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ, মানে প্যান্ডেলের সব চেয়ারগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কী রেঞ্জ আছে?
এটা ডেট আছে আপনার একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে এটা শুরু।
একশো আশি থেকে শুরু, খুবই মানে খুবই সস্তার মধ্যে একদম হেভি কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, কিন্তু এর কোয়ালিটি আপনার হেভি কোয়ালিটি, এটা হেভি কোয়ালিটি। তাছাড়া আপনি পেয়ে যাবেন বেঞ্চ কোয়ালিটিতে আপনি পেয়ে যাবেন, এটা আপনার পেন্টিংয়ে পেয়ে যাবেন, এর ভেতরে আপনার পেন্টিং পেয়ে যাবেন।
হ্যাঁ, পেন্টিংয়ের ওপরে,
হ্যাঁ, এবারে হাতালা আপনি পেয়ে যাবেন একশো ষাট টাকার ভেতরে।
এবং হিউজ স্টকও রয়েছে একদম।
আর এরই আপনার একটা নতুন আইটেম আজকে দেখাবো, আরেকটা অনেক দিন ছিল না মালটা, এটা আপনি পেয়ে যাবেন রয়্যাল।
বাহ, হ্যাঁ রয়্যাল,
হ্যাঁ, রয়্যাল মডেল এটা আপনি পেয়ে যাবেন এবং এক নম্বর পেয়ে যাবেন, হ্যান্ডেল পেয়ে যাবেন এবং এর আপনি টেবিল, টি টেবিল সব পেয়ে যাবেন এখান থেকে।
মানে সব রকমই পাওয়া যাবে।
হ্যাঁ, টেবিল, টি টেবিল।
তো যাই হোক, ভিডিও অনেক বড় হচ্ছে, একটু মোটামুটি আরেকবার অ্যাড্রেসটা বলে দিন কীভাবে আসবেন।
এটা হচ্ছে আপনার যদি কেউ আপনার মানে আসামের দিক থেকে আসেন, আপনি কলকাতা ট্রেন ধরে জঙ্গিপুর স্টেশন নেমে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
হুম হুম
আর যদি কেউ কলকাতার দিক থেকে আসেন, ডাইরেক্ট বাস যদি আসেন ধর্মতলা থেকে বাস পাবেন ডাইরেক্ট অমরপুর। আর যদি আপনি হাওড়া থেকে ট্রেন ধরেন তাহলে আপনার মালদা লোকাল ধরে জঙ্গিপুর স্টেশন। আর কেউ যদি আপনার লালগোলা হয়ে আসেন, মানে আপনার শিয়ালদা হয়ে, তাহলে আপনি বহরমপুর স্টেশন নামবেন, ওখান থেকে বাস ধরে অমরপুর।
যাই হোক, আপনি যে আমাদের চ্যানেলে সময় দেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখছেন আমাদেরকে কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো। আর এখন আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য, যেহেতু অনেক দিন ধরে ভিডিও দিইনি। তো যারা দেখছেন তারা অবশ্যই তারা সবাই ভালো থাকুক এবং আগামী আগামী ভিডিওতে আবার কিছু নতুন নিয়ে হাজির হব।
Thank you.